হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন এবং সুস্থ আছেন। তো গরিবের বন্ধু ম্যাজিক মেশিন টু, যেটা আমাদের অলরেডি স্টক ফুরাই গেছিলো, তো নতুন করে আবার এসছে। তো ইনশাল্লাহ আগের থেকে প্রোডাকশনটাও একটু বাড়ানো হয়েছে। আর মোটরটা যে সমস্যাটা ছিল, মাঝে মধ্যে মোটর পুড়ে যেত, সেই সমস্যাগুলো সব কিছু সমাধান করে নতুন করে আমাদের আবার এসছে। তো এই মেশিনটা দিয়ে আপনারা সবাই জানেন, তারপর আমি আরেকবার বলে দিচ্ছি, এই মেশিনটা দিয়ে ধান থেকে চাউল করতে পারবেন একবারেই। চাউলটা ঝেড়ে বাইর হবে, অর্থাৎ চাউল যাবে একদিক দিয়ে, খুদ যাবে একদিক দিয়ে, তুষ যাবে একদিক দিয়ে, গুঁড়া যাবে একদিক দিয়ে। আর অন্য সাইড দিয়ে আপনারা ভেজা চাউল পাড়া করতে পারবেন, আরেক সাইডটা দিয়ে আপনি হলুদ মরিচ, গম, ভুট্টা সব কিছু পাড়া করতে পারবেন খুব সহজে। অর্থাৎ এই একটা মেশিন কিনলে আপনার আর কোনো মেশিন দরকার নেই, একটা মেশিন দিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। এই মেশিনটির মূল্য নিচ্ছি আমরা পঁচাত্তর হাজার টাকা কোরিয়ার খরচ সহকারে। তো বাজারে কিছু অসাধু ব্যবসায়ী এই মেশিনটি মনে করেন যে পঁয়ষট্টি হাজার টাকায় সেল দিচ্ছে, যারা আমাদের যে মেশিনের ওয়েটটা দেওয়া আছে এর থেকে প্রায় পনেরো ষোলো কেজি বিশ কেজি এরকম ওয়েট কমিয়ে নিয়ে আসছে। মোটরটা দিচ্ছি আমরা তিন হর্স পাওয়ার, সাড়ে তিন হর্স পাওয়ার বা চার হর্স পাওয়ার এরকম। ওরা করছে কি, আপনার মোটরটা স্টিকার মেরে নিয়ে আসতেছে। তো এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ভুং ভাং করে নিয়ে আসতেছে। তো আপনারা অবশ্যই ফলো রাখবেন এইগুলা, কারণ এই মেশিনটা কিন্তু বাংলাদেশে সর্বপ্রথম আমরাই সেল দিয়েছিলাম। দেখেন আমাদের ইউটিউব চ্যানেলের নিচে গেলে বুঝতে পারবেন যে আসলে সর্বপ্রথম কিন্তু আমরাই সেল দিয়েছিলাম। এখন বিভিন্ন পার্টি আনতেছে বিভিন্ন কায়দায়, হ্যাঁ, তো এইগুলো ফলো রাখবেন। আরেকটা জিনিস আমি বলি, আমাদের যে ডাই ইয়েটা দেওয়া আছে, গ্রাইন্ডার মেশিনের যে পাথরটা দেওয়া আছে, এটা হচ্ছে আট এম এম, অন্য অন্য কোম্পানি ছয় এম এম পাঁচ এম এম করে আনতেছে, যেটা আপনি প্রেশার দিলে ভেঙে যাবে। তো একটা মেশিন আপনি কিনবেন অবশ্যই দেখে শুনে কিনবেন, তা না হলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ধরা খেয়ে যাবেন। এটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের আপডেট মেশিন। যারা প্রতিদিন বাড়ি থেকে দুই তিন হাজার টাকা ইনকাম করতে চাচ্ছেন, আর সিজনাল ইনকামটা আরও বেশি হবে, তাদের ধান গম ভুট্টা হলুদ মরিচ সবসময় তাদের এলাকাতে থাকে, তাদের ইনকামটা আরও বেশি হবে। যারা এই মেশিনটি ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছায় দিব।
এই মেশিনটি যারা বিদেশে যাচ্ছেন দশ লক্ষ টাকা পনেরো লক্ষ টাকা খরচ করে বা পাঁচ লক্ষ সাত লক্ষ টাকা খরচ করে বিদেশে গিয়ে দেখা যাচ্ছে সে সকাল থেকে রাত দশটা পর্যন্ত ডিউটি করে আপনারা মাস শেষে যে আর্নিংটা পাবেন এই মেশিনটা ক্রয় করলে আপনার বাড়ির থেকে ওই আর্নিংটা করতে পারবেন। সেক্ষেত্রে আপনি আপনার পরিবারের সাথে থাকলেন, হ্যাঁ ভালো না, এতে অনেক ভালো। আর এর সাথে যদি আপনি আরও কিছু মেশিন রাখেন, দেখা যাচ্ছে ফিড তৈরির মেশিন বা ওই হলুদ মরিচের আলাদা একটা মেশিন রাখেন, তাও আপনি ভালো মতো একটা ব্যবসা করতে পারবেন। তো দেখেন চালটা কিন্তু একবারে ফ্রেশ হয়ে গেল, হ্যাঁ দুইবার দেওয়ার কোনো প্রয়োজন নেই, একবারে ফ্রেশ। এবার আমরা ভুট্টাটা ক্রাশ করব। ভুট্টা প্রতি ঘন্টায় আপনার আড়াইশো কেজি পর্যন্ত ক্রাশ করতে পারবেন এবং নিজের ইচ্ছা অনুযায়ী আপনারা ছোটো বড়ো করতে পারবেন পাউডারটা। ভুট্টা দিচ্ছি, দেখেন আপনার মনে করেন যে দুই তিন সেকেন্ডের মধ্যে ভুট্টাটা ক্লিয়ার হয়ে যাবে। আর এটা আমরা জাস্ট এক এক একটা থেকে আর একটা চেঞ্জ করতে গেলে আপনার বেল্ট ফেলানো লাগে না, আপনার পুলিটা শিফটিং করে দিলেই হয়ে যায়, সম্পূর্ণ অটোমেটিক একটা সিস্টেম। সুইচে কিছু মেশিন আমরা আনছিলাম যেগুলো একটা সুইচের দাম প্রায় দুই তিন হাজার টাকা, ওগুলো আপনার নষ্ট হয়ে যেত। তাই আমরা এখন আপনার পুলি সিস্টেম করে আনছি, যেটা ম্যানুয়াল হাত দিয়ে ঘুরাই দিলে একদিকে চলে আসে আর আবার ঘুরাই দিলে আরেকদিকে চলে যায়। তো দেখেন ভুট্টাটা আমরা কাজ করবো, ভুট্টাটার ভিতরে জালি থাকে, এটা দিয়ে আপনি ভিজা চাউলও পাউডার করতে পারবেন। প্রতি ঘন্টায় আড়াইশো কেজি পর্যন্ত ভুট্টা ক্রাশ করতে পারবেন খুব সহজে। মোটা ছোট চিকন বড় যে কোনো ধরনের সাইজ অনুযায়ী আপনারা সাইজটা করতে পারবেন। বাসাতে যারা সরকারি চাকরি করেন বা বিভিন্ন চাকরি করেন তারা চাইলে সকালে দেখা যাচ্ছে দুই ঘন্টা ডিউটি করলেন, আবার চাকরি থেকে এসে দুই ঘন্টা ডিউটি করলেও আপনারা একটা ভালো একটা আর্নিং মাস শেষে পেতে পারেন। দেখেন কত সুন্দর পাউডারটা হলো। আপনি ইচ্ছা করলে আরও পাউডার করতে পারবেন, বা যদি মনে করেন যে আপনি মোটা করবেন তা আরও মোটা করতে পারবেন সম্পূর্ণ জালের মাধ্যমে। এখন আমরা এই সাইডটা দিয়ে আপনার এই গমটা পাউডার করে দেখাবো যে গমের যে রুটিটা খাই আমরা, এই রুটিটা হলে পাউডার হয় কি না। তো এই মেশিনটি দিয়ে যারা প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে চাচ্ছেন, সিজনাল ইনকামটা পাঁচ হাজার টাকা পর্যন্ত করতে পারবেন, তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই একটি মেশিন ক্রয় করলে আপনার হচ্ছে বিদেশ যাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনার বাসা থেকে আপনি ইনকামটা করতে পারবেন। অনেকে আবার ফাংশনটা বোঝে না, না বোঝার কারণে তালটু ফালটু করে ফেলাই। যেটা সম্পূর্ণ আমরা সেট করেই পাঠাই, তারপরেও আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখাইলে আমরা বলে দিতে পারবো। আর মেশিনটি নেওয়ার সিস্টেম হলো আপনার নিতে হলে আপনাকে মিনিমাম পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দেবো। মাল আপনার এলাকায় পৌঁছায় গেলে আপনারা কুরিয়ার সার্ভিস থেকে বাকি টাকা দিয়ে উঠাই নেবেন ইনশাল্লাহ। আর আমরা সবসময় চাই একটা প্রোডাক্ট ভালো দেওয়ার জন্য, কারণ একটা প্রোডাক্ট ভালো দিলে আপনাদের এলাকা থেকে আমরা পরবর্তীতে দু পাঁচটা কাস্টমার পাই বা পেয়ে থাকি। সেজন্য আমরা সবসময় চাই একটা ভালো ধরনের প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার জন্য। দেখেন কত কত দ্রুত, দেখেন বড় মেশিনে কি পারবে এরকম দ্রুত? সম্ভব না। Very fast, super super fast.
তো গমটা দেখেন আমরা পাউডার করে ফেললাম খুব সহজেই। যে কোনো জিনিস আপনার মনে মনে করেন যে পাউডার হচ্ছে না, আর এক প্যাচ দেবেন, দেখবেন পাউডার হয়ে যাবে। এটা সম্পূর্ণ পাথরের তো। এখন আমরা এই যে বেসম, যারা বেসম পাউডার করে, এই বেসমটা পাউডার করার জন্য আমাদের আলাদা মেশিন আছে, মানে এই মেশিনেও হয়, কিন্তু এই জিনিসটাই, এই যে গ্রাইন্ডার মেশিনটাই আপনার আলাদা পার্ট পাওয়া যায়, যেটা চল্লিশ হাজার টাকা দাম মোটর সহকারে। দেখেন কেমন দ্রুত বাইর হচ্ছে, ছোটো মেশিন হিসাবে অনেক ফাস্ট। তো আপনাদেরকে আমি আবারও বলছি, যাদের আপনাদের যাদের এই মেশিনটি প্রয়োজন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অনুযায়ী যোগাযোগ করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, অথবা যদি মনে করেন যে না আপনি আমাদের মেহেরপুরে আসবেন, আমাদের শোরুমে আসবেন, একে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দেখেন আমরা হচ্ছে বেসমটা পাউডার করলাম কত সুন্দরভাবে, খুবই সুন্দরভাবে আমরা ইনশাল্লাহ বেসমটা পাউডার করলাম। দেখেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর এই মেশিনের পার্টস কিন্তু সব জায়গাতে অ্যাভেলেবল পাওয়া যায় এখন, জালি, তারপরে এই যে পাউডারের জালিগুলা, গ্রাইন্ডারের যে ডিস্কগুলা, সবগুলোই পাওয়া যায়। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের মেশিন পাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।